আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসংখ্য চায়না আইটেম পেয়ে যাচ্ছেন এখন আমাদের একটি মাত্র প্ল্যাটফর্মে paikarisale.com ওয়েবসাইটে। যারা নতুন উদ্যোক্তা আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, গৃহিণী আছেন, বেকার আছেন, স্টুডেন্ট আছেন, প্রবাসী আছেন, যারা চাচ্ছেন বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে, তারা আমাদের কাছ থেকে paikarisale.com website visit করে প্রোডাক্ট সিলেক্ট করে বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন ভাইরাল ট্রেন্ডি কিছু প্রোডাক্ট যা আপনার বিজনেসকে উচ্চ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করবে। আমাদের কাছে রয়েছে অসংখ্য চায়না আইটেম, 400-র বেশি প্রোডাক্ট রয়েছে। তার মধ্যে রয়েছে beauty item, baby item, gadget item, home appliance, health item, তাছাড়া অনেক কিছু। চলুন দেখা যাক আমাদের কিছু ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট। আমার হাতে দেখতে পাচ্ছেন ডাবল করে স্প্রে একটি ফ্যান দেখাচ্ছি আমি। এই প্রোডাক্টটি কিন্তু বাজারে হিউজ পরিমাণে চলতেছে, আমাদের স্টকেও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু এসির বিকল্প হিসেবে কাজ করবে। আমাদের কাছে কিন্তু এরকম ছোট বড় অসংখ্য ফ্যান রয়েছে, তার মধ্যে সব থেকে ট্রেন্ডি ফ্যান কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। তাই আপনারা যারা চাচ্ছেন আপনার বিজনেস শুরু করবেন এটা দিয়ে, এটার মাধ্যমে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। আমার হাতে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিচার্জেবল ফ্যান, যে কোনো জায়গায় কিন্তু এটা বহন করে নিয়ে যাওয়া যাবে। এই ফ্যানটির ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে, কাস্টমাররা কিন্তু বেশিরভাগই এমন ধরনের ফ্যানের ডিমান্ড করে যেগুলো রিচার্জেবল প্লাস পোর্টেবল, সব জায়গায় ইজিলি নিয়ে যাওয়া যায়। তাই আপনি যদি চান এই ছোট্ট একটি ফ্যান দিয়ে, একটি ডিমান্ডিং ফ্যান দিয়ে আপনার বিজনেস শুরু করতে, তাহলে কিন্তু আপনি আজই আপনার পছন্দের লিস্টে এই ফ্যানটি রিলেট করতে পারেন। ফোল্ডিং ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফোল্ডিং এর ডিজাইন করা রয়েছে। এই ফ্যানটাও কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন একটি ফ্যান, প্রত্যেকটা কাস্টমার কিন্তু এটা ডিমান্ড করে থাকে। তাই আপনি যদি চান ফ্যান আইটেম নিয়ে কাজ করতে, আমাদের এই তিন ধরনের ফ্যান আইটেম আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি, এর মধ্যে এই ফ্যানটি নিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। আরেকটি ট্রেন্ডি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মাসাজ গান। এটা কিন্তু প্রত্যেকের অনেক বেশি চাহিদার শীর্ষে থাকে, কেননা এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখানে স্টকে হিউজ রয়েছে, দেখতে পাচ্ছেন স্টকে যেমন হিউজ আছে, বাজারেও কিন্তু হিউজ পরিমাণে চলতেছে এই মাসাজ গানটি। এটা কিন্তু 100% অরিজিনাল, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, যার কারণে এটা কিন্তু আমাদের কাছে 100% অরিজিনাল পেয়ে যাচ্ছেন। অন্য জায়গা থেকে কিন্তু পেলে এটা নকল হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ প্রোডাক্ট রয়েছে। এটা কাস্টমার এত বেশি ডিমান্ড করে বা বিজনেসম্যানরা এত বেশি ডিমান্ড করে যে আমাদের স্টকে আসার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যায়। তাই আমাদের কাছ থেকে এই ভাইরাল এন্ড ট্রেন্ডি প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, তাহলে paikarisale.com website visit করে অর্ডারটি কনফার্ম করে আপনার বিজনেসটি কিন্তু অনায়াসে শুরু করতে পারছেন। যারা বিশুদ্ধ পানি খেতে চান বা বিশুদ্ধ পানির একটি বেস্ট সলিউশন নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন এই ওয়াটার পিউরিফায়ার নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কেননা এটা কিন্তু অনেক বেশি কার্যকরী একটি প্রোডাক্ট। আপনারা যদি চান ক্রেতার হাতে একটি বিশুদ্ধ পানির একটা আস্থা তুলে দিতে, তাহলে কিন্তু আপনার অবশ্যই এটা নিয়ে বিজনেস শুরু করতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা কাস্টমারই চায় তার লাইফের সাথে রিলেট করতে। আপনারা যদি চান আপনি বিজনেস শুরু করবেন এটার মাধ্যমে, তো অনায়াসে কিন্তু এটা দিয়ে বিজনেস শুরু করে আপনি উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। সব থেকে আকর্ষণীয় একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে LED mushroom light. LED mushroom লাইটের ডিজাইনটা দেখতে পাচ্ছেন যতটা ইউনিক, এর কার্যকারিতাও কিন্তু অনেক বেশি ইউনিক। কেননা এটা কিন্তু প্রত্যেকটা কাস্টমারই কিন্তু ডিমান্ড করে থাকে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লাওয়ার রয়েছে, একটা রোজ ফ্লাওয়ার আছে। প্রত্যেকে কিন্তু চায় তার ঘরের জন্য এত সুন্দর একটা প্রোডাক্ট নিতে। তাই আপনি যদি চান শোপিস হিসেবে অথবা একটি ডিম লাইট হিসেবে এটা নিয়ে বিজনেস শুরু করতে খুবই কম সময়ের মধ্যে যদি চান আপনার ব্যবসাটাকে একটু উচ্চ পর্যায়ে নিয়ে যেতে বা আকর্ষণীয় একটা জিনিসের মধ্যে যদি রাখতে চান, তাহলে এই প্রোডাক্টটা কিন্তু আপনার জন্য বেস্ট। কেন দেখতে পাচ্ছেন জাস্ট শেপটা দেখেন ওয়াও, আর এটা কিন্তু সেন্সর, এটা কিন্তু অটোমেটিকলি রাত হলে কিন্তু এটা শাইনিং করা শুরু করে দিবে। তাই আপনি যদি চান বিজনেসের সাথে এই সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টটি অ্যাড করতে, তাহলে এখনই আমাদের পাইকারি সেলার ওয়েবসাইট ভিজিট করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। স্টাইলের জগতে এক অনন্য একটি প্রোডাক্ট হচ্ছে হেয়ার স্ট্রেটনার, যার কথা কিন্তু না বললেই নয়। দেখতে পাচ্ছেন স্ট্রেটনার, এটা কিন্তু নাম শুনলেই প্রত্যেকটা আপুর কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। মেয়েদের একটি ডিমান্ডিং প্রোডাক্ট বলতে যদি হয় তাহলে কিন্তু অবশ্যই স্ট্রেটনারের কথা না বললেই নয়। আমার হাতে দেখতে পাচ্ছেন স্ট্রেটনারটা কিন্তু যতটা ডিমান্ডিং একটি প্রোডাক্ট, প্রত্যেকটা মেয়ে কিন্তু দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহার করেই থাকে। তাই আপনারা যদি চান আপুদের জন্য একটা স্টাইলিশ অনন্য একটি প্রোডাক্ট নিতে, ফিনিশিংটা জাস্ট ওয়াও দেখতে পাচ্ছেন, একটা সুন্দর ফিনিশিং স্টাইলিশ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তাহলে এই স্ট্রেটনারের বিকল্প কিন্তু আর হতেই পারে না। আকর্ষণীয় হেলথ আইটেমের মধ্যে আমার সাথে দেখতে পাচ্ছেন একটি রয়েছে ডিজিটাল থেরাপি মেশিন। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটে যেয়ে কিন্তু এই প্রোডাক্টটি অনায়াসে অর্ডার করতে পারেন। এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল, প্রত্যেক কিন্তু অনেক ডিমান্ডিং একটি প্রোডাক্ট আমাদের স্টকে আসার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যায়। তাই আপনারা যারা চাচ্ছেন এটা আপনাদের বিজনেসে যুক্ত করবেন, অতি শীঘ্রই কিন্তু এটা অর্ডার করে ফেলতে হবে। হেলথ আইটেমের মধ্যে আরেকটি প্রোডাক্ট হচ্ছে 3D massager. এই 3D মাসাজারের মাধ্যমে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু একটা হেলথ আইটেম। এই হেলথ আইটেমের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে হেলথ আইটেমটির মাধ্যমে বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য স্টকে রয়েছে। তাই আপনারা যদি চান এটা নিয়ে বিজনেস করবেন, তাহলে আজই আমাদের পাইকারি সেল.com ওয়েবসাইট ভিজিট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। বর্তমান সময়ে সব থেকে ট্রেন্ডি, শিশুদের পছন্দের সব থেকে ট্রেন্ডি একটি প্রোডাক্ট হচ্ছে বেবি কমোড সিটার। এটার মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে বেবিরা কমোডে বসা শিখবে। এটা কিন্তু প্রত্যেকের বাসার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আপনারা যদি চান একটা বেবি আইটেম নিয়ে কাজ করতে, বেবি একটি ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এটা সাজেস্ট করবো, পার্সোনালি সাজেস্ট করবো এটা নিয়ে বিজনেসটা অনায়াসে কিছু না ভেবে শুরু করতে পারেন, কারণ বেবি আইটেম কিন্তু অনেক বেশি ডিমান্ডিং হয়ে থাকে। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে অসংখ্য স্টকে রয়েছে। এর কালার ভেরিয়েশন কিন্তু তিনটা রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এখানে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে। আপনার পছন্দ মতো কিন্তু কালার বাছাই করে আপনি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু সাপ্লাই করতে পারবেন। তাই যারা চাচ্ছেন বেবি আইটেমের মধ্যে একটি ট্রেন্ডি আইটেম নিয়ে কাজ করতে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট আইটেম হচ্ছে এই বেবি কমোড সিটারটি। তাই আপনারা যারা চাচ্ছেন এই বেবি কমোড সিটার নিয়ে বিজনেস করবেন, তারা অবশ্যই আমাদের পাইকারি সেল.com ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং অর্ডারটি কনফার্ম করতে হবে। হেলথ আইটেমের মধ্যে রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে মিস বেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোয়েট সিম বেল্টের মতো কাজ করবে। এই একটি প্রোডাক্ট রয়েছে। তাছাড়া কিন্তু উপরে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর রয়েছে। এটার মাধ্যমে কিন্তু আপনার ব্যাক পেইন, পিঠে যে ব্যথা, এটা কিন্তু রিলিফ হয়ে যাবে ইজিলি ভাবে।
এই ধরনের হেলথ আইটেম কিন্তু অসংখ্য বাজারে চলছে, আপনারা সবাই জানি, আমরা জানি, আপনারাও জানেন। তা আপনারা যদি চান খুবই স্বল্প দামে একদম পাইকারি দামে নিয়ে বিজনেস করতে, একমাত্র আমাদের কাছ থেকেই পাবেন, শুধুমাত্র এত কম দামে, এত পাইকারি দামে। এই পণ্যগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের paikarisale.com website visit করে কিন্তু কনফার্ম করতে হবে অর্ডারটি। খুব সহজেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে সারা বাংলাদেশে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রাউটার স্ট্যান্ড রয়েছে, এরপরে রয়েছে অয়েল বোতল। তারপরে আমি চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ফাংশনাল ক্লিনিং রয়েছে, উপরে আছে টি পট, তার সাইডে আছে মিনি সুইং মেশিন, এগুলো কিন্তু অসংখ্য স্টকে রয়েছে আমাদের। এখানে অসংখ্য মিনি আয়রন মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো নিয়েও কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভাইরাল প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শর্টগান কিন্তু অসংখ্য রয়েছে আমাদের স্টকে, আপনারা চাইলে এটা নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ফার্নিচার মুভিং টুলস আছে, এটাও কিন্তু অসংখ্য আছে, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ফেস প্রোটেক্টর মাস্ক রয়েছে, এটাও কিন্তু অনেক বেশি প্রয়োজন প্রত্যেকের জন্য। যারা ওয়েলিং এর কাজ করে বা যারা বাইক চালায়, যাদের মুখে পোকামাকড় ঢুকে যায়, তাদের জন্য কিন্তু একটা বেস্ট সলিউশন এই প্রোডাক্টটি। তাই আপনারা যদি চান এই অসংখ্য প্রোডাক্টের পাশাপাশি এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে, তারাও কিন্তু ইজিলি ভাবে আমাদের কাছ থেকে paikarisale.com website থেকে প্রোডাক্টটি নিয়ে পাইকারি দামে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফিশিং লিকুইড রয়েছে, এখানে অসংখ্য ফিশিং লিকুইড আছে। আপনি যদি চান আপনি আমাদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। মাছ ধরার একটি আইটেমের মধ্যে কিন্তু একটা বেস্ট আইটেম। তাছাড়া নিচে দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনার, এখানে কিন্তু অসংখ্য ফেব্রিক ক্লিনার রয়েছে, জামা কাপড়ের দাগ কিন্তু অনায়াসে উঠে যায়। তার পাশাপাশি কিন্তু জুই ফিশ রয়েছে, এখানে মিক্স করে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্লথিং আইটেম দুই ভাগে ভাগ করা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন। তারপরে নিচে চলে যাব আমি, শু স্প্রে রয়েছে, দেখতে পাচ্ছেন শু স্প্রের মাধ্যমে কিন্তু জুতার গন্ধ দূর হয়ে যায়, চাইলে কিন্তু আপনারাও এমন একটি ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। তারপরে চলে যাব কিচেন আইটেমের একটি বেস্ট প্রোডাক্ট, এটা দিয়ে কিন্তু ইজিলি ভাবে সবকিছু ক্লিন করা যাবে। কিচেনের একটি চায়না আইটেমের মধ্যে কিন্তু একটা বেস্ট আইটেম। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন ক্লিনার রয়েছে, এটা কিন্তু ইজিলি ভাবে হাঁড়ি পাতিলের টপ সব ধরনের দাগ দূর হয়ে যাবে। কিন্তু অসংখ্য রয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা নিয়েও বিজনেস করতে পারেন। তারপরে নিচে চলে আসবো, এখানে কিন্তু সিঙ্ক ক্লিনার রয়েছে, কিচেনের জন্য একটা best item sink cleaner. Sink block হয়ে গেলে কিন্তু ইজিলি ভাবে এটি ক্লিন করে ফেলে। তারপর নিচে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনার রয়েছে, এখানে রয়েছে টাইলস ক্লিনার, এগুলো অল পারপাসে কাজ হয়। নিচে সবার নিচে দেখতে পাচ্ছেন মাল্টি পারপাসে কাজ রয়েছে, এটা কিন্তু সবকিছু করতে পারবেন, টাইলস ক্লিনার থেকে শুরু করে adjustable fan, kitchen chimney, everything কিন্তু ক্লিন করতে পারছে। এখানে অসংখ্য প্লাস্টিক রেস্টোর দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন নতুন বিজনেস শুরু করতে পারেন এটার মাধ্যমেও। এখানে অসংখ্য প্রোডাক্ট থাকে, আপনি আপনার চাহিদা মতো কিন্তু এখানে অর্ডার করতে পারবেন আর ইজিলি ভাবে একটি বিজনেস শুরু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফেব্রিক ক্লিনার রয়েছে, এটার মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে সব ধরনের ফেব্রিক ক্লিন হয়ে যাবে, সব দাগ উঠে যাবে। এখানে নিচেও দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনার রাখা রয়েছে, অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে স্টকে।
এখানে দেখতে পাচ্ছেন পাউডার ককরোচ কিলিং বেড, তেলাপোকা মারার ওষুধ রয়েছে। এটা কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। আমাদের কাছে অসংখ্য রয়েছে স্টকে, আমাদের কিন্তু স্টকে আসা মাত্রই শেষ হয়ে যায় এই ধরনের ডিমান্ডিং প্রোডাক্ট গুলো। তাই আপনারা যদি চান এই ধরনের ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তাহলে আজই আমাদের paikarisale.com website visit করুন আর এই আকর্ষণীয় ডিমান্ডিং প্রোডাক্ট গুলো পারচেস করে বিজনেসটি শুরু করে ফেলুন। অসংখ্য এগ হোল্ডার রয়েছে, ডিম রাখার ট্রে, 3 লেয়ারের ডিম রাখার ট্রে, সব থেকে ডিমান্ডিং কিন্তু আরেকটি প্রোডাক্ট এটাই, ডিম রাখার ট্রে। তাছাড়াও দেখেন নতুন একটি প্রোডাক্ট এসেছে, এটা হচ্ছে ওয়াশিং মেশিন ফুট প্যাড। এটা কিন্তু একটা নতুন প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন অসংখ্য রয়েছে, যার কারণে আপনারা চাইলেই আপনার চাহিদা মাত্র কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপরে আমি নিচে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জিঞ্জার অয়েল রয়েছে, পাশাপাশি রয়েছে জুয়েলারি ক্লিনার, এগুলো কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে, চাইলে আপনারা এটা নিয়েও বিজনেস করতে পারেন। তারপরে নিচে চলে যাব বি বাক্সের কাছে। আপনারা সবাই কিন্তু কম বেশি জানেন এটা ফার্নিচার পলিশ হিসেবে পরিচিত, অনেক বেশি ডিমান্ডিং। আমাদের দেখতে পাচ্ছেন অসংখ্য রয়েছে এখানে স্টকে অসংখ্য রয়েছে। এই প্রোডাক্টগুলোর মাধ্যমে কিন্তু বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। ওয়েট গেইনের জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট রয়েছে হেলথ আইটেমের নিউট্রিশন মিল্ক, এটা কিন্তু ওয়েট গেইন করতে হেল্প করে, পাশাপাশি স্বাস্থ্যের কিন্তু সকল ধরনের অসুবিধা দূর করে ফেলে। এরকম হেলথ আইটেম কিন্তু আমাদের কাছে অসংখ্য রয়েছে, দেখতে পাচ্ছেন মিল্ক শেক থেকে শুরু করে বাদাম শেক, লেমন জুস, এমনকি হচ্ছে এটা কিন্তু রয়েছে কোলাজেন মিক্স কফি। এটার মাধ্যমে কিন্তু ওয়েট গেইন এবং কিছু কিছু প্রোডাক্ট থেকে ওয়েট লসও হয়। হেলথ আইটেমের মধ্যে সব থেকে বেস্ট আইটেম গুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আপনারা চাইলে যদি হেলথ আইটেম নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের এই হেলথ আইটেমের বেস্ট প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। আমাদের কাছে আরেকটি আকর্ষণীয় পণ্য দেখতে পাচ্ছেন কার স্প্রে গান। এটার মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে কারকে স্প্রে এর মাধ্যমে ক্লিনিং করা যায়। এখানে অসংখ্য পণ্য দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের স্টকে নতুন এসেছে। স্টকে আসার সাথে সাথে কিন্তু এটা অনেক বেশি ডিমান্ডিং হয়ে উঠেছে। তাই আপনি যদি চান এটা নিয়ে বিজনেসের সাথে অ্যাড করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার বিজনেস আপনি এই প্রোডাক্টটি অ্যাড করতে পারেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পেন স্পট আউট রিমুভার রয়েছে, সকল ধরনের কলমের দাগ কিন্তু এক নিমিষে দূর হয়ে যাবে। এই প্রোডাক্টটাও কিন্তু অনেক বেশি চাহিদাই থাকে কাস্টমারদের। তাছাড়া নিচে চলে যাব সব থেকে মোস্ট ভাইরাল একটি সোপ, হ্যান্ডমেড, এটা কিন্তু স্যাফরন গোট মিল্ক সোপ। এটার মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে বিজনেস শুরু করা যায়, এটা কিন্তু একটা ভাইরাল পণ্য। আমার হাতে দেখতে পাচ্ছেন এক হাতে হেলথ আইটেম, অন্য হাতে কিন্তু একটি ফ্যাশনিং আইটেম রয়েছে। স্মার্ট একটি নতুন ছোঁয়া কিন্তু এই T9 vintage T9 ট্রিমারটি, এটা কিন্তু অনেক বেশি প্রফেশনাল একটি জিনিস, এটা প্রত্যেকের কিন্তু চাহিদার একদম ফার্স্টে থাকে। আর হেলথ আইটেমের কথা না বললেই নয়, এটা কিন্তু প্রত্যেকের বাসায় অনেক বেশি প্রয়োজন হয়। তাই আপনারা যদি চান এই হেলথ আইটেম বা স্টাইলিশ আইটেম উভয়টি নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই আমাদের paikarisale.com website থেকে এই পণ্য দুটি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এতক্ষণে আপনাদের কম বেশি অনেক ভাইরাল এবং ট্রেন্ডি আইটেম দেখিয়ে ফেলেছি। আপনারা যারা চাচ্ছেন তরুণ উদ্যোক্তা, বেকার বা স্টুডেন্ট যারা ঘরে বসে বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চান, আমাদের কাছে পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা যারা চাচ্ছেন সরাসরি এসে প্রোডাক্টটি পারচেস করতে, তারা আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে সরাসরি চলে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের এই ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্টগুলো পাইকারি দামে নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন এবং খুবই কম সময়ের মধ্যে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।